শ্রীমঙ্গল থেকে খাসিয়াপল্লী বা খাসিয়াপুঞ্জি অথবা নিরালাপুঞ্জি খুবই পরিচিত একটি এলাকা, যা মূলত চা বাগানের আশেপাশে পাহাড়ি অঞ্চলে অবস্থিত। আমরা আজ যাচ্ছি সমতল ভূমি থেকে প্রায় 1700 ফিট উপরে নিরালাপুঞ্জিতে, যেটা শ্রীমঙ্গলের একটি খাসিয়াপল্লী, যা খাসিয়া জনগোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল।
বেঈমান বেঈমান তারা কিন্তু আমরা যে খাসিয়াপল্লীতে আসছি, এখানের বাড়িঘর মানে অত্যাধিক অনেক সুন্দর। আমরা সমতল ভূমি থেকে প্রায় 1700 ফিট উপরে আসছি আমরা।
এই পল্লীটিতে পাহাড়ি অঞ্চল অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। নিরালাপুঞ্জিতে খাসিয়া জনগণের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্য দেখা যায়। নিরালাপুঞ্জির প্রধান জীবিকা পান চাষ, যা তাদের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ।
বাড়িঘর, এটা মন্ত্রীর বাড়ি। এখানে যে খাসিয়াপল্লীর যে আদিবাসী, তার বাড়ি, তার এই আদিবাসীদের প্রধান যিনি, তার বাড়ি এটা।
এখানে চাষ করা পান পাতার মান খুবই উচ্চ। নিরালাপুঞ্জির চারপাশে অপূর্ব পাহাড়, সবুজ প্রাকৃতি এবং মনোরম পরিবেশ রয়েছে। এটি স্থানীয় এবং বিদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান।
আমরা এখন আপনাকে দেখাবো যে খাসিয়াপল্লীর যে অধিবাসী আছে, তারা কিন্তু এখানে তাদের যে মেম্বার বা একজন চেয়ারম্যান আছেন, তার এই বাড়িটা।
এই অপরূপ নিরালাপুঞ্জিতে যেতে দুপাশে চা বাগান, মাঝখানের রাস্তা দিয়ে সমতল ভূমি থেকে 1700 ফিট উপরে উঠতে হয়। নিরালাপুঞ্জি খাসিয়া জনগণের সংস্কৃতি এবং জীবনের একটি অনন্য উদাহরণ, যা জাতীয় ঐতিহ্যের ধারক ও বাহক।
বাড়ি আমরা আপনাদেরকে এখন এই জায়গায় নিয়ে এসেছি।
নদী আছে কোন জায়গা ভাই? দোকান দিব।